Hello বন্ধুরা, কেমন আছেন? আজকে ভীষণ লেট, আমি ভীষণ লেট। আর সকালবেলা তোমাদের দাদাকে অফিসে পাঠিয়ে, আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। মাথা ব্যথাও করছিল, তাই ঘুমিয়ে পড়ছিলাম। ঘুম থেকে উঠে দেখি দুপুর একটা বেজে গেছে। ও বাবা রে বাবা, আমি কি অবস্থা, তাড়াহুড়ো করে স্নান করেছি, স্নান করে এখন আমি ছেলেকে আনতে যাচ্ছি। ঘরে রান্নাও করি নাই, আমার ছেলে যে কি খাবে ঘরে এসে আমি সেটাই চিন্তা করছি। আজকে ভাবছি বাইরেই খেয়ে নেবো আমি আর আমার ছেলে। দেখা যাক, যাই আগে ছেলেকে আনতে যাই, অনেকটাই দেরি হয়ে গেছে আমার, আমাকে এবার দৌড়াতে হবে। ফাইনালি ছেলেকে নিয়ে এলাম, দুটো বেজে গেছে, দুটো বেজে গেছে, ওনার খিদেও পাইতাছে, তাই ভাবলাম আজকে আমরা মা ছেলে রেস্টুরেন্টে ভাত খাবো, তাও তামিল রেস্টুরেন্টে। এখানে তো আমাদের আশেপাশে শুধু উড়ুপি, তামিল এইগুলোই পাওয়া যায়। দেখা যাক আমরা কি পাই। এই সামনে একটা রেস্টুরেন্ট আছে, শ্রী মুরগাম ইডলি শপ। জানি না এখানে পাওয়া যাবে কি না, থালি পাওয়া যাবে না পাওয়া যাবে না। কি করছো, কি করছো? খাবে খাবে? হাংরি
জেমস খাবো।
হাংরি?
হ্যাঁ, জেমস আপলোড।
আপু, তো এই যে আমাদের খাবার এসে গেছে, দেখতে পাচ্ছ রাইস আছে, রুটি আছে, আর এটা হলো সাউথ ইন্ডিয়ান থালি। এটাই হবে আজকের লাঞ্চ আমাদের। ওনার খুব খিদা লাগতেছে, আর আমি তো রান্না করি নাই আজকে, মাথার ব্যথার কারণে অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই আজকে আমরা সাউথ ইন্ডিয়ান থালি খাবো। এই যে দেখতে পাচ্ছ, এই সাউথ ইন্ডিয়ান থালি কেন জানি না আমার একদমই ভালো লাগে না, কিন্তু আমার ছেলের খুবই পছন্দ। দেখতে পাচ্ছ ও খাচ্ছে আর বলছে ওয়াও খুব নাইস, খুব নাইস, ইয়াম্মি ইয়াম্মি বলেই যাচ্ছিল। মানে ওর সাউথ ইন্ডিয়ান থালি খুব ভালো লাগে, তাই ওর জন্যই আমি এই থালিটা নিলাম। তো ওকে খাইয়ে যেগুলো রয়ে গিয়েছিলো ওইগুলো আমিই খেলাম। ইয়াম্মি ইয়াম্মি আমি। তো এই মাথার ব্যথার কারণে আজকে আমাকে সাউথ ইন্ডিয়ান থালি খেতে হচ্ছে। আমার একদমই ভালো লাগছে না খেতে, কিন্তু তাও খাচ্ছি, কারণ খেতে তো হবে। দুপুরে রান্না আমি কিছুই করে নাই ঘরে, তো এগুলো খাচ্ছি আর কি বাধ্য হয়ে। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে এবার চলে এসেছি ঘরের সামনে। তো মাঝে মধ্যে এরকম ভুল হয় মানুষ মাত্রেই, তো আমারও ভুল হয়েছে আজকে। রান্না না করে শুয়েছিলাম, তার কারণে এই অবস্থা। আজকে আমাদের রেস্টুরেন্টে গিয়ে খেতে হয়েছে, উড়ুপিতে, উড়ুপিতে গিয়ে খেতে হয়েছে, তাও টকটক খাবার, একদমই ভালো লাগে না টকটক খাবার। আমার ছেলের জানি না খুব ভালো লাগে সাউথ ইন্ডিয়ান থালিও, আমার ছেলের খুব ভালো লাগে, কিন্তু আমার একদমই ভালো লাগে না। সব কিছুতে একদম টক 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 ভালোই লাগে না।
তো অনেক কষ্ট করে একটা থালি নিয়েছিলাম, আমি আর আমার ছেলে খেলাম। এবার এসে গেছি ঘরে। আজকে আর দিনে রান্না করতে হবে না, একদম রাতে রান্না করতে হবে, কারণ তোমাদের দাদারও আজকে অফিস থেকে খাওয়াবে, অফিস থেকে খাওয়াতে নিয়ে গেছে, তার কারণে আজকে আর দিনে রান্না করতে হবে না। যখন তোমাদের দাদা আসবে তখনই রান্না করব। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। অনেক ছোট ভিডিও বানিয়েছি, তো খুবই শীঘ্রই আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত থাকবো। ততক্ষণের জন্য বাই।